Hello friends, welcome back to my channel. আমি পাপিয়া, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তো উল্টো রথ। উল্টো রথে আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো আমাদের সাথে এসে জয়েন করলো আমার ছেলের বন্ধু। তো দেখো বন্ধুরা, আমরা মেলার এখানে চলে এসেছি। দেখো এখানে কিন্তু আজকে মেলাতে ভীষণ ভিড়, কারণ আজকে মেলার লাস্ট দিন, তো সেই জন্যই হয়তো এতটা ভিড় জমেছে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কিছুটা আমি শেয়ার করলাম এখানে। এবার আমি আগে জগন্নাথ দেবকে দর্শন করব, তারপর বাকি পুরো মেলাটা ঘুরে দেখব এবং তোমাদেরকেও দেখাবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চলো যাই, আমরা জগন্নাথ দেবকে দর্শন করি। দেখো বন্ধুরা, কত মানুষ দাঁড়িয়ে আছে এখানে জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। এদের মধ্যে আমিও দাঁড়িয়েছিলাম, আর এটা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। যে পর্দাটা দিয়ে আড়াল করা আছে, ওই পর্দার ভেতরেই জগন্নাথ দেব আছেন। তো তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে জগন্নাথ দেবের দর্শন পেলাম। তারপর জগন্নাথ দেবের আরতি হচ্ছিল, সেই আরতিটা কিছুক্ষণ দাঁড়িয়ে আমি ওখানেই দেখলাম। তো তোমরাও দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তারপর চলে আসলাম মেলার মধ্যে। এখানে এসে আমরা পুরো মেলাটাই ঘুরেছি, কিন্তু তোমাদের সাথে পুরোটা হয়তো শেয়ার করতে পারিনি, কিছুটা শেয়ার করেছি বন্ধুরা। তো দেখো আমার ছেলে আর ছেলের বন্ধু দুজনে এখানে দেখছে যে কি নেবে আর কি নেবে না। ওরা দুজনে ভেবেই পাচ্ছে না যে ওরা কি নেবে। তো চলো বন্ধুরা, পুরো মেলাটা তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের মেলাটা ভালো লাগবে। তারপর ওরা এখানে খেলছিল একটা নাম্বারের খেলা, তোমরা সবাই হয়তো এটা জানো। তো আমাকেও বললো যে তুমিও একটা বল নাম্বারে ফেলো। তো আমি তারপর একটা বল ফেলেছিলাম, তো ওখান থেকে ওরা একটা ব্রাশ গিফট পেলো।
এখানে এসে ওরা বলল ওরা এটাতে চড়বে, কিন্তু এটার নাম আমি জানি না আর আমি চড়তেও পারবো না, কারণ আমি ভীষণ ভয় পাই। তো তোমরা যদি এটার নাম জানো অবশ্যই কমেন্টস করে জানিও যে এটার কি নাম। তো আমি ভয় পেলে কি হবে, আমার দুই ছেলে কিন্তু একটুকুও ভয় পাচ্ছে না, ওরা ভীষণ এনজয় করছে, ওদেরকে দেখলেই সেটা বুঝতে পারবে তোমরা। তো বন্ধুরা, বাকি ভিডিওটা কিন্তু দেখতে থাকো তোমরা। তারপর বন্ধুরা আমরা চলে এলাম এখানে ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তো ওরা বললো ওরা মকটেল খাবে, তো সেই কারণে এখানে আমরা তিনজনেই গ্রিন ম্যাঙ্গো মকটেল খেলাম। খাওয়ার পরে আমরা আরও কিছুটা টাইম মেলাতে ঘুরতে থাকলাম। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তারপর ওরা আমাকে বলছে, মা তুমি তোমার নিজের জন্য কিছু নাও, কিন্তু আমি আমার নিজের জন্য কিছুই নিইনি। লাস্টে আমি আমার নিজের জন্য যেটা নিয়েছি সেটা তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি লাস্টে আমার নিজের জন্য কী নিয়েছিলাম। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই, হ্যাঁ আমি আমার নিজের জন্য আচার কিনেছিলাম যেটা আমি বাড়ি নিয়ে এসেছিলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসলাম বাড়ি আসার জন্য। বাড়ি আসার আগে আমরা খেলাম ওখানে আইসক্রিম, ওরা দুজনে খেলো চকোবার আর আমি খেলাম কুলফি। তো ওখানে আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।